অনেক দিন আগের কথা, অনেক দূরে একটি জাদুকরী গ্রাম ছিল। সেখানকার সকলের ছিল নিজস্ব জাদু। কোনো ওই গ্রামে কোনো ডাইনিও ঢুকতে সাহস পেত না। একদিন গ্রামে একটি ডাইনি ঢুকে পড়ে। গ্রামবাসীরা সেই ডাইনিটিকে গ্রাম থেকে বের করে দেয়। তার কিছুদিন পর সেখানে আলো নামের একটি মেয়ে আসে।
এই মেয়ে, কে তুমি? কোথা থেকে এসেছো আমাদের গ্রামে?
হাই, আমার নাম আলো। আমি এই গ্রামে একটু কাজের জন্য এসেছি। আমাকে কি দয়া করে কিছুদিন এখানে থাকতে দেওয়া যাবে?
তুমি কি জানো এই গ্রামে থাকতে হলে জাদু শিখতে হয়?
আমি জানি, আর আমিও জাদু করতে পারি। আমি তোমার সম্পর্কে সব কিছু জেনে গেছি।
ও তাই? কিন্তু কিভাবে? তুমি আমার সম্পর্কে কিভাবে জানলে? আমি তো তোমাকে আমার সম্পর্কে কিচ্ছু বলিনি।
তোমার নাম হলো ঝর্ণা, আর তুমি যে কোনো কাজ খুব সহজেই তোমার জাদুর সাহায্যে করে দিতে পারো।
তবে তুমি আমার সম্পর্কে কিভাবে জানলে? আমি তো তোমাকে আমার সম্পর্কে এখনো কোনো তথ্যই দিই নাই।
তাই হলো আমার জাদুই পাওয়ার। তারা দুজন ঝর্ণার বাড়ি চলে যায়।
কি রে ঝর্ণা, ওই মেয়েটাকে?
ও হলো আমার বান্ধবী আলো।
আচ্ছা বুঝলাম, কিন্তু ও কি কোনো জাদু জানে?
হ্যাঁ, ও তো জাদু জানে, আর তোমার সম্পর্কে ও সব কিছু জেনে গেছে।
কি কি বলিস? তুই বলেছিস তাই না ওকে সব? তোর আজকে হচ্ছে, তুই দাঁড়া।
আরে না না, আমি ওকে কেন কিছু বলতে যাব? ও তো ওর জাদু শক্তির মাধ্যমে তোমার সব কিছু জেনে গেছে।
ও তাই বল, আগে থেকে বললে আমি তোকে মারতে আসতাম না। ঝর্ণা, তুই সামনে থেকে সর, আমি একটু আলোর সাথে কথা বলবো। তুমি তো জাদু শক্তির সাহায্যে সবার সব গোপন কথা জানো, তাহলে বলো তো আমি এখানে কেন এসেছি?
আপনি এখানে এসেছেন এই জন্য, কিছুদিন আগে যেই ডাইনিটিকে আপনারা গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলেন সেই ডাইনিটি সবার উপর প্রতিশোধ নিতে চায়, তাই আপনি ঝর্ণাকে সাবধান করতে এসেছেন। আলোর সঠিক উত্তর দেখে মহিলা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। তারাও কিছু বুঝতে না পেরে ঘরের ভিতরে চলে যায়। একদিন আলোর কাছে একজন মহিলা আসে। বলুন, আপনি আমার কাছে কি জানতে চান?
আচ্ছা মেয়ে, তোমার নাম কি?
আলো।
তুমি কি আসলেই এতিম?
আমার মা বাবা আছে, তবে আমি তাদের থেকে হারিয়ে গেছি। সত্য কথা বলতে আমি কোনো জাদু জানি না। আমার মধ্যে একটি অলৌকিক শক্তি আছে যা দিয়ে আমি সকলের পরিচয় জানতে পারি, আর আমি সেই শক্তির সাহায্যেই জেনেছি আমার মা বাবা এই গ্রামেই আছে, তাই আমি এই গ্রামে এসেছি।
আমার সম্পর্কে তুমি কি জানো বলো তো, আমি কে?
আপনার মেয়েও হারিয়ে গিয়েছে, তবে সে এখন আপনার অনেক কাছেই চলে এসেছে। আপনি এখন অন্যের মেয়েকে লালন পালন করছেন।
তুমি আসলে সত্য কথা বলছো। জানি না কেন তোমাকে বিশ্বাস করতে ইচ্ছে করছে। আর আমার এই মেয়ের নাম হলো জ্যোৎস্না।
আচ্ছা, তাহলে আপনি আমাকে বিশ্বাস করুন, আমি আপনার বিশ্বাসের মর্যাদা দিব। কথা শেষ করে মহিলা সেখান থেকে চলে যায়। কিছুদিন পর জানা যায় জ্যোৎস্না কালো জাদু অনুসরণ করছে, তাই তাকে গ্রামবাসীরা বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। জ্যোৎস্না তাদের কাছে মিনতি করে যাতে তাকে গ্রাম থেকে বের করে না দেওয়া হয়, কিন্তু গ্রামবাসীরা তার কথা শুনে না এবং তাকে গ্রাম থেকে বের করে দেয়। জ্যোৎস্না আলোর উপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ জ্যোৎস্না সম্পর্কে আলো সব বিস্তারিত গ্রামবাসীদের বলে দেয় এবং সে গ্রামবাসীদের মন অল্পতেই জয় করে নেয় এবং বিশ্বাস ও অর্জন করে নেয়। জ্যোৎস্না আরো ভালো করে কালো জাদু শিখে নেয় আর গ্রামবাসীদের উপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয়। জ্যোৎস্নার কালো জাদুর প্রভাব পড়ে গ্রামবাসীদের উপর। গ্রামবাসীরা পাগলের মতো যেখানে সেখানে হাঁটতে শুরু করে। জ্যোৎস্নার খারাপ জাদু গ্রামবাসীদের উপর প্রভাব ফেলতে হয়তো কিছুজন লোক তাদের নিজেদের জাদু শক্তির কারণে জ্যোৎস্নার খারাপ জাদু থেকে বেঁচে যায়। আর এদিকে আলো তার জাদু শক্তির কারণে আগে থেকেই সাবধান হয়ে গিয়েছিল, তাই আলোর গায়ে সেই শক্তির কোনো প্রভাব পড়েনি। গ্রামবাসীদের ধারণা ছিল হয়তো সেই ডাইনি এমন করছে যেই ডাইনিকে প্রথমেই গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল। আলো জ্যোৎস্নার খারাপ পরিকল্পনা সম্পর্কে সকলকে বলে। তারপর তারা তাদের জাদুশক্তি একত্রিত করে তাদেরকে ঠিক করে দেয়। থেকে জ্যোৎস্নার ঠিকানা নিয়ে গ্রামবাসীরা জ্যোৎস্নাকে মারার জন্য চলে যায়।
তুমি এই চার কাপটা কোথায় পেয়েছো?
এই কাপটা হলো আমার মায়ের দেওয়া আমার শেষ স্মৃতি।
এই চার কাপটা তো আমার হারিয়ে যাওয়া মেয়ের পছন্দের চার কাপ।
আমি?
আমার মেয়েও আমাকে এভাবেই ডাকতো। কি তাহলে আমার হারিয়ে যাওয়া মেয়ে?
হ্যাঁ। আর এদিকে গ্রামবাসীরা জ্যোৎস্নাকে হত্যা করে। তারপর থেকে গ্রামের সকল লোকজনে আবার আগের মতন থাকতে শুরু করে।